সাগর বাবা, তুই কোথায়?
আমি তো কাজে এসেছি, আর তুমি এমন করে কান্না করছো কেন?
তুই যেখানে আছিস তাড়াতাড়ি আমাদের বাড়ির পাশে হাসপাতালে চলে আয়।
হাসপাতালে? হঠাৎ হাসপাতালে কেন? সব ঠিক আছে তো? তুমি আর শ্রেয়া ঠিক আছো তো?
না না, বাবার কিছু হয়নি।
তুমি কান্না বন্ধ করে আগে আমাকে বলো কি হয়েছে।
সাগর, সেহা না,
কি হয়েছে আমার পিচ্চির? বলো মা, কি হয়েছে শ্রেয়ার?
একটু আগে সেহা একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কি কি?
হ্যাঁ,
কিভাবে হলো?
আমি শ্রেয়াকে নিয়ে বাজারে যাচ্ছিলাম, তখনই একটা গাড়ির সাথে শ্রেয়ার অ্যাক্সিডেন্ট হয়।
তুমি কোথায় ছিলে? তুমি ওকে একটু দেখে রাখতে পারলে না?
আমি তোর সাথে ছিলাম, আর তুইও তো জানিস তোর বোন তোর কথা ছাড়া কারোর কথা শোনে না।
শ্রেয়া এখন কোথায় আছে?
ডাক্তাররা শ্রেয়াকে একটা ঘরে নিয়ে চিকিৎসা করছে। অ্যাক্সিডেন্টের পর শ্রেয়ার মাথা থেকে অনেক রক্ত বেরিয়েছে। তুই তাড়াতাড়ি একটু হাসপাতালে চলে আয়।
তুমি কান্না করো না, আমি এখনই চলে আসছি।
আচ্ছা, তাড়াতাড়ি আয়।
মোবাইলটা পকেটে রেখে আমি রিক্সা নিয়েই হাসপাতালের দিকে রওনা দিলাম। শ্রেয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে কথাটা শুনে আমার সম্পূর্ণ পৃথিবী পাল্টে গেছে। আমার জীবনে মা আর শ্রেয়া ছাড়া আর কেউই নেই। আর আমার পিচ্চিটাকে আমি আমার জীবনের থেকেও অনেক বেশি ভালোবাসি। আমার পিচ্চিটাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমার পিচ্চিটার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করে বাঁচব? কথাগুলো চিন্তা করতে করতে চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছে। আমি তাড়াতাড়ি রিক্সা চালিয়ে হাসপাতালে পৌঁছালাম। হাসপাতালে গিয়ে দেখি মা বসে বসে কান্না করছে। আমি মার কাছে যেতেই মা আরও বেশি করে কান্না করতে লাগলো। একটু পরেই ডাক্তার বেরিয়ে আসলো। ডাক্তার সাহেব, আমার বোন এখন কেমন আছে?
আপনার বোনের অবস্থা বেশি ভালো না।
ডাক্তার সাহেব, যেভাবেই হোক আমার বোনকে বাঁচিয়ে তুলুন।
আপনি তাড়াতাড়ি কাউন্টারে 10 লক্ষ টাকা জমা দিন। আপনার বোনকে এখনই অপারেশন করতে হবে, না হলে আপনার বোনকে বাঁচানো সম্ভব না।
আপনি অপারেশন শুরু করুন, আমি টাকার ব্যবস্থা করছি।
আচ্ছা।
সাগর বাবা, তুই এতগুলো টাকা কোথায় পাবি?
জানি না।
তাহলে কি আমার মেয়েটা টাকার অভাবে এইভাবে মারা যাবে?
না, আমি আমার বোনকে টাকার অভাবে মরতে দিব না।
তুই তাহলে এতগুলো টাকা কোথায় পাবি?
তুমি চিন্তা করো না, আমি দেখছি। যেভাবেই হোক আমি টাকা জোগাড় করে আনব।
বাবা দেখিস, টাকা জোগাড় করতে গিয়ে কোনো খারাপ কাজ করিস না।
না মা, দরকার পড়লে নিজেকে বিক্রি করে দিব, তারপরেও কোনো খারাপ কাজ করব না। নিজেকে বিক্রি করার কথা বলে আরোহীর কথা মনে পড়ে। মা, তুমি এখানে বসো, আমি টাকা নিয়ে আসছি।
কোথা থেকে টাকা আনবি?
তুমি চিন্তা করো না, আমি কোনো খারাপ কাজ করব না।
আচ্ছা, তাড়াতাড়ি নিয়ে আসিস।
আমি হাসপাতালে থেকে বেরিয়ে আরোহীকে ফোন করে আরোহীর বাড়ির দিকে রওনা দিলাম। আরোহী ওর নাম্বার আমাকে আগে একদিন দিয়ে রেখেছিল। আমি মনে মনে ভাবলাম, যেভাবেই হোক আমি আরোহীর কাছে টাকা আনব। যদি নিজেকে আরোহীর কাছে বিক্রি করতেও হয় তাও আমি আরোহীর কাছে বিক্রি হব, তাও আমার পিচ্চিটাকে আমি মরতে দিব না। তাছাড়া আরোহী তো এখন ভালো হয়ে গেছে, আর আরোহী আমাকে ভালোবাসে, তাই আর যাই করুক না কেন আমার সাথে খারাপ ব্যবহার করবে না। এইসব ভাবতে ভাবতে আমি আরোহীদের বাড়িতে এসে পৌঁছালাম।
তুমি এসছো?
হ্যাঁ,
বলো কি বলতে চাও?
আমার টাকার প্রয়োজন। তুমি যদি আমাকে টাকা দাও তাহলে আমি এক বছরের জন্য তোমার হাতের পুতুল হয়ে থাকব।
সেদিন জানি কি বলেছিলে, তোমাকে জীবনেও আমি টাকা দিয়ে কিনতে পারবো না। সেইটা শুধু আমার স্বপ্নই থেকে যাবে। তাছাড়া সম্পূর্ণ কলেজের সামনে আরও কত অপমানও তো করেছিলে, আর তুমি ভাবছো আমি তোমাকে ক্ষমা করে টাকা দিয়ে দিব?
আমি তোমার সাথে এতদিন যা যা করেছি তার জন্য দুঃখিত, আমাকে দয়া করে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে টাকা দাও তাহলে আমি তোমার বাড়ির চাকরও হয়ে থাকতে রাজি আছি।
কত টাকা লাগবে?
10 লক্ষ।
একটা চাকরকে এক বছরের জন্য এত টাকা দিয়ে রাখে কেউ?
দয়া করে আমাকে টাকাগুলো দাও, আমার টাকার অনেক প্রয়োজন।
এতগুলো টাকা দিয়ে তুমি কি করবে?
শ্রেয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর অপারেশনের যদি এতগুলো টাকা লাগবে।
তোকে আমি টাকাগুলো দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই যদি আজকে আমাকে বিয়ে করিস তাহলে আমি তোকে টাকা দিব।
আমি তোমাকে বিয়ে করতে রাজি, কিন্তু টাকাগুলো আমাকে এখন দাও, না হলে যে আমার বোন বাঁচবে না।
আচ্ছা, এনে দিচ্ছি।
আরোহী আমাকে টাকা এনে দিল। আমি টাকাগুলো নিয়ে হাসপাতালে চলে গেলাম। তারপর সেই টাকা দিয়ে শ্রেয়ার অপারেশন করলাম। অন্যদিকে আরোহী তার বাবার সাথে কথা বলতে তার রুমে গেল।
বাবা, তুমি আমাকে এই মাসের মধ্যেই বিয়ে করাবে বলেছিলে না?
হ্যাঁ।
আমি বিয়ে করতে রাজি, আর আমার একটা পছন্দের ছেলে আছে, আমি তাকেই বিয়ে করব।
আমার সাথেই পড়ে। ওরা অনেক গরিব, কিছু টিউশনি আর রিক্সা চালিয়ে পরিবারের খরচ চালায়।
ছেলে যাই করুক, আমার মেয়ের ছেলে পছন্দ হয়েছে, এতেই হবে। এখন তাহলে ছেলের বাড়ির ঠিকানা দে, ওর মা বাবার সাথে কথা বলে তোদের বিয়ে ঠিক করি।
সাগরের বাবা নেই, মা আর বোন আছে শুধু। বোনের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই এখন ওরা হসপিটালে আছে।
কি? তাহলে চল এখনই হাসপাতালে যাই।
আচ্ছা চলো।
সবাই মিলে হাসপাতালে আসলো। আপনারা হয়তো ভাবছেন আরোহী আমাকে এতগুলো টাকার বিনিময়ে বিয়ে করতে চাইলো কেন? আমাকে তো ওর চাকর বানিয়েও রাখতে পারতো। আসলে আরোহীকে আরোহীর বাবা বলেছে সামনের এক মাসের মধ্যে যদি আরোহী কাউকে বিয়ে না করে তাহলে তারা নিজেদের পছন্দের ছেলের সাথে আরোহীর বিয়ে দিয়ে দিবে। আরোহী এখন বিয়ে করতে চায় না। আর যখন আমি বললাম এক বছরের জন্য আমাকে চাকর হতে বললেও আমি হব, তাই আরোহী ভাবল আমাকে বিয়ে করে এক বছর পরে ছেড়ে দিবে। তার সাথে এই এক বছরে আরোহী প্রতিশোধও নিতে পারবে। হাসপাতালে যাওয়ার পর আরোহীর মা বাবা আমার মার সাথে কথা বলল। আরোহীর বাবা বলল, শ্রেয়া সুস্থ হয়ে উঠলে আমার আর আরোহীর বিয়ে হবে। তাই আজকে আমার আর আরোহীর বিয়ে হলো। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা মনে নেই। সকালে আমি শুয়ে রয়েছি আর আরোহী ঘুম থেকে উঠে আমাকে শুতে দেখে সরাসরি আমার পিঠে একটা লাথি মারল।
ওই কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই এখনো ঘুমিয়ে রয়েছিস?
আরোহীর লাথিতে আমি অনেকটা ব্যথা পেয়েছি, তাই একটু চিৎকার করছি।
ওই মুখ বন্ধ কর, নাহলে তোর মুখ আমি সারা জীবনের জন্য বন্ধ করে দিব।
তুমি আমার সাথে হঠাৎ করে এমন খারাপ ব্যবহার করছো কেন?
তুই আমার কে যার জন্য আমি তোর সাথে ভালো ব্যবহার করব?
আমি তোমার স্বামী, আর স্বামীকে কি কেউ লাথি মারে?
স্বামী? কে স্বামী?
কেন আমি? তুমি হাসছো কেন?
তোর কথা শুনে তোকে আমি আমার স্বামী হিসেবে মানি না। তুই ভুলে যাস না, তুই এখন থেকে আমার বাড়ির চাকর। আমি তোকে 10 লক্ষ টাকার বিনিময়ে কিনেছি। এখন থেকে আমি তোকে যা করতে বলবো তুই তাই করবি। আর হ্যাঁ, 1 বছর পরে আমাকে ডিভোর্স দিয়ে দিবি।
এক বছর পরে ডিভোর্স দিব কেন?
তুই কি মনে করস আমি সারা জীবন তোর বউ হয়ে থাকবো?
তাহলে আমাকে বিয়ে কেন করেছিলে?
তোর উপর প্রতিশোধ নেওয়ার জন্য।
প্রতিশোধ তো আপনার বাড়ির চাকর বানিয়েও নিতে পারতেন। শুধু শুধু বিয়ের নাটকটা করার কি আছে?
তোকে বিয়ে না করলে বাবা আমাকে অন্য ছেলের সাথে বিয়ে করিয়ে দিত, আর আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না। তাছাড়া বিয়েটা আটকানোর কোনো উপায়ও আমার কাছে ছিল না। এক বছরের জন্য আমাকে আর কেউ বিয়েও করতো না। আর তোর মতো একটা গাধা থাকতে আমি এক বছরের জন্য অন্য কাউকে বিয়ে করে কী লাভ? তোকে বিয়ে করে তোর উপর প্রতিশোধ নেওয়া হয়ে যাবে, আর বাবার কথাও রাখা হয়ে যাবে।
তুমি না আমাকে ভালোবাসতে?
আমি তোকে ভালোবাসবো? তোর মতো একটা ছোট লোককে কি কখনো ভালোবাসা যায়?
তাহলে এতদিন ওইসব কি ছিল? আমার পিছে পিছে ঘোরা, আমার মা বোনের সাথে মেলামেশা?
এসব নাটক ছিল। তোর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য আমি এসব করেছিলাম, কিন্তু তুই আমার জালে পা না দিয়ে উল্টো সেদিন আমাকে মেরেছিস।
তুমি এতটা নিচে নামতে পারলে? এতটা খারাপ তুমি?
আমি কতটা খারাপ সেইটা তুই আস্তে আস্তে জানতে পারবি। ওই শোন, তাড়াতাড়ি সব কাপড় গুছিয়ে নে।
কেন?
একটু পর আমরা এখান থেকে চলে যাব।
কোথায়?
বাবা আমার বিয়ের পরে থাকার জন্য একটা নতুন বাড়ি তৈরি করেছে, এখন থেকে সেখানেই থাকবো।
তাহলে আমার মা আর বোনের কি হবে?
ওদের কি হবে আমি কি জানি, তোর মা বোন তুই ভাব। আমি এখন ফ্রেশ হতে যাচ্ছি, ফ্রেশ হয়ে এসে জানি দেখি সব কিছু গোছানো শেষ।
আচ্ছা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।